বলি, শাশুড়ি বলে এটা নিয়ে এসো, ভাইকে বলি, ভাই বলে এই ফোন নিয়ে আসিস, শালিকাকে বলতেছি, শালিকা বলতেছি এই ফোনের কাভার নিয়ে আসিস। যারেই ফোন দিই কেউ বলে না যে আরে তুই শুধু নিজেই ফিরে আয়, আমাদের আর কিছু দরকার নাই, ঠিক কিনা? তো যখন আমি তার বললাম যে ভাই এত কেনাকাটা আপনি করলেন, বাড়িতে আর কি আছে? কয় হুজুর মাছ। আমি বললাম মার লাগে কি কিনছেন, বাবার লাগে কি কিনছেন? যেমনি প্রশ্নটা করলাম তখন চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো। কয় হুজুর কি বলবো, চারটা বছর পরে দেশে ফিরতেছি, একটা মানুষ ফোনে বললো না যে শুধু আয়, কিছু লাগবে না। মাকে যখন বললাম মা কত মানুষ কত কিছু যাচ্ছে, ও মা তোমার কি কিছু প্রয়োজন নাই? মা মুখ খুলে জবাবটা দিল, বাজান আমার নারী ছেঁড়া ধন, বুকের মানিক, তুই বুকে শুধু তোর শরীরটা নিয়ে ফিরে আয়, কতদিন তোকে দেখি না, আমার কিচ্ছু দরকার নাই। এর নাম হচ্ছে মা, ঠিক কেনা? সবাই হিসেব করে এই দুনিয়াতে হসপিটালে ভর্তি হন, বন্ধু তিন দিন যাবে তিনটা ডাব লয়া, শালিকারা আসবে দুই দিন তিন দিন, শ্বশুর শাশুড়ি হয়তো বা আসবে মেয়ের দিকে তাকায় পাঁচ দিন সাত দিন। বুড়িমা নিজে চলতে পারে না, দেখবেন এ কিন্তু হসপিটালে আপনার কাছ থেকে সরতে চায় না, ঠিক কিনা বলেন? প্রতিবন্ধী সন্তান অনেক সময় কিন্তু অনেকে ফেলায় থুয়ে চলে যায়। ইভেন বাংলার জমিনে এমন ঘটনা ঘটেছে যে বাবা ওই প্রতিবন্ধীকে ফেলে থুয়ে চলে গেছে, কিন্তু ওই মা তিনটা প্রতিবন্ধী সন্তান নিয়ে সারা জীবন বিয়ে করে নাই, তিরিশটা বছর একাকী কাটায় দিছে, ঠিক কিনা বলেন? সবাই গাদ্দারি করতে পারে, কিন্তু মা সন্তানের সাথে গাদ্দারি করে না। মাকে কষ্ট দিয়েন না। তো ওই মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান যখন পেটের মধ্যে দেয়, দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মার কলিজে একটা ভয় দেয় যে না জানি কি হয়, না জানি কি হয়। কিন্তু যখন দশ মাস দশ দিন পরে বাচ্চাটা ডেলিভারি হয়ে যায়, গরু কাটলে যেমন রক্তাক্ত হয়ে যায়, মা রক্তাক্ত হয়ে যায়, সন্তানের মুখটা দেখার সঙ্গে সঙ্গে মার দশ মাস দশ দিনের সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট মা ভুলে যায়। বলুন সুবহানাল্লাহ। যেখান থেকে কথা বলতেছিলাম, এই যে মায়ের অন্ধকার পেটের মধ্যে আপনাকে খাবার দিয়েছে, অক্সিজেন দিয়েছে যিনি, তিনি কে? কত রাত চলে গেছে মাকে আপনি ঘুমাইতে দেন নাই। ছোট্ট একটা মুরগি রান্না করে অনেক সময় মা, চার ভাই গপ গপ করে গোশতগুলো খেয়ে চলে গেছেন, একটাবারও বলেন নাই, চিন্তাও করেন নাই। আসরের আগে মা গোসল করে ভাতটা যে খাবে কি দিয়ে খাবে, এক টুকরা আলু দিয়ে মা ভাত খেয়ে উঠে গেছে, সন্তানকে বলতে চায় না, ঠিক কিনা? সুতরাং মা বাপকে কষ্ট দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বলছেন কি, খেয়াল করেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আর বাপ মার সঙ্গে ভালো আচরণ করো। নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, বাপ মার খেদমত করা, বাপ মার টেক কেয়ার করা আল্লাহ রাব্বুল আলামিন তেমনি আপনার উপরে ফরজ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ানো। আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, আমার মা তো মুশরিকা, মায়ের সঙ্গে কি আমি ভালো আচরণ করব? আল্লাহর নবী বললেন, আসমা, তোর মা যদিও মুশরিকা, তোর মা যদিও কাফেরা, খবরদার মার সঙ্গে খারাপ আচরণ করিস না, মার সঙ্গে ভালো আচরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আরেকদিন বসে আছেন, হঠাৎ যুদ্ধে যাচ্ছেন সাহাবীরা। একজন সাহাবী পেছনে পড়ে গেছেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যেতে চাই। আল্লাহর নবী বললেন, বাড়ির মধ্যে কে আছে? আল্লাহর নবী, বাড়ির মধ্যে আমার বুড়িমা আছে। আল্লাহর নবী বললেন, বুড়িমার খেদমত করো গা। এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি মায়ের খেদমত করি যুদ্ধের ময়দানে তো আমি যাইতে পারবো না। আল্লাহর নবী বললেন, যুদ্ধের ময়দানে যাওয়ার তোমার কোনো দরকার নাই, যাও যাও বুড়িমার খেদমত করো। আল্লাহর নবীকে তখন বললেন, ওগো নবীজি, যারা যুদ্ধের ময়দানে গিয়েছে তারা তো অনেক সওয়াব পাবে, আমি তো সেই সওয়াব পাবো না। আল্লাহর নবী বললেন, ও যুবক, যাও যাও যাও, ওই বুড়িমার খেদমত করো। অন্যান্য সাহাবীরা যুদ্ধের ময়দানে গিয়ে যে সওয়াব পাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের খেদমত করার কারণে তোমার আমল নামায় সেই সওয়াব লিখে দিবে দিবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই মানিকগঞ্জে কি কোনো দুঃখের কথা, অনেক লোক আছে যে লোকগুলা বাপ মার ওষুধপাতির খবর নেয় না, বাপ মার খেদমত করে না, মাজারে গিয়ে ঠিকই দশ হাজার টাকা খরচ করে থুয়ে আসে। ঠিক বাপ মার ঘরে ওষুধ পানির খবর নাই, মাকে সারা জীবনে একদিন দাওয়াত দিয়ে খাওয়াই কিনা সন্দেহ আছে, বারবার ধাক্কা ধুক্কা আর এক ভাইয়ের ঘরে আর এক ভাইয়ের ঘরে আর এক ভাইয়ের ঘরে ধাক্কা ধুক্কায় ফেলাই দিয়ে আসে, নিজের বাড়িতে আনতে চায় না। বাপ মার পিছনে সারা বছরে পাঁচটা হাজার টাকা খরচ করে না, পীর সাহেব হুজুরের পেছনে যা মহিষের টাকা দিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? মাইন্ড করেন না, দুঃখ লাগে। আল্লাহর নবী বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখবা আল্লাহর জান্নাতে যাবা, বাপ মাকেও খুশি রাখবা আল্লাহর জাহান্নামে যাবা, ঠিক কিনা? সুতরাং বাপ মার খেদমত না করিয়া পীর সাহেবের খেদমত আগে জরুরি না, হুজুরের খেদমত আগে জরুরি না, মসজিদ মাদ্রাসার খেদমত আগে জরুরি না, বাপ মার খেদমত করো, তারপরে এগুলোর খেদমত আসো, ঠিক কিনা ভাইরা আমার?
বাপ মারে খাইতে দেয় না, সুন্দরী বউ পায়ে ভুলে গেছে। এজন্য আপনাদেরকে বলি, আগামীর বিশ্বের সামনে খুব কঠিন সময় আসতেছে। মাইন্ড করেন না, এখন শিক্ষিত হচ্ছে মানুষ, মানুষ শিক্ষিত হচ্ছে, কিন্তু আসল মনুষ্যত্বের মানুষ কিন্তু দিন দিন দুনিয়া থেকে চলে যাচ্ছে। শিক্ষিত হচ্ছে, চোরের সংখ্যা বাড়ছে, শিক্ষিত হচ্ছে, বাটপার চিটারের সংখ্যা বাড়ছে, ঠিক কিনা বলেন? শিক্ষিত হচ্ছে, রাস্তায় রডের বদলে বাঁশও দিচ্ছে অনেকে, ঠিক কিনা? শিক্ষিত হচ্ছে, সামনের কাতারে নামাজ পড়ে, কপালে ছয় ইঞ্চি কালো দাগ, আবার মানিকগঞ্জে সুদের ডিলার নিয়ে বসে রইছে। না, গোটা মানিকগঞ্জে একজনও সুদখোর নাই, আসেনি দুই একজন। এখন কইলেই তো বলবে হুজুর ঢাকা থেকে আনছি এই বাড়া ভাতে সাইড হালার লাগিয়া। এটা লাগবে না, এটা অফ করে না, সাউন্ডের সমস্যা হবে, অফ করে দেন। এদিকে তাকান, নামাজ পড়া যেই কোরআনে ফরজ, রোজা করা যেই কোরআনে ফরজ, হজ করা যেই কোরআনে ফরজ, বাপ মার খেদমত করা যেই কোরআনে ফরজ, আল্লাহ রাব্বুল আলামিন।